কিরে দোস, তুই আইলি? এদিকে আয়, এই যে ল, এ বস। হরে আইলাম, রাস্তায় যে পরিমাণ জাম, আর তুই আইলি কবে? আমি বাড়িতে যাই নাই তো। সে কি রে, ঈদের ছুটি পাইলি বাড়িতে গেলি না? বাড়িতে যাই নাই, টাকা পয়সার সমস্যা ছিল। আর তুই তো গ্রামে গিয়ে ভালোই মজা করলি। না রে ভাই, আগের মতো আর গ্রামে এই মজা নাই। গ্রামটা এখন ফাঁকা ফাঁকা লাগে। সবাই বড় হয়ে গেছে, যার যার কেরিয়ার নিয়ে এখন ব্যস্ত। কেউ পড়াশোনা করে, আবার কেউ বিয়ে করে ফেলছে, আবার কেউ বিদেশে, যেমন আমি ঢাকায় আছি, এরকম অনেকে ঢাকায় আছে। গ্রামে গেলে সবার সাথে আর দেখা সাক্ষাৎ হয় না। ছোটবেলায় কত মজা হতো। সিগারেটের প্যাকেট গুলো আছে না, সিগারেটের প্যাকেটের যে কাগজ আছে না, ওই কাগজগুলো আমরা টাকা বানাইতাম, বানায়া কড়ি খেলতাম। সেই ভোর পাঁচটা বাজে উইটা কড়ি খেলতে যাইতাম, আর সকাল আটটা বাজে স্কুলে যাইতাম। কড়ি খেলে এসে স্কুলে যাইতাম, আবার স্কুলের ব্যাগটা কোন রকম রাইখিয়া আবার মার্বেল নিয়ে বেরিয়ে পড়তাম। দুপুর গড়িয়ে বিকাল হয়ে যেত একবারে। তারপরও মনে করেন যে কড়ি খেলতে শেষ করতাম না, মার্বেল খেলা শেষ করতাম না। আবার কোন রকমের চারটা পাঁচটা বাজে আইসিয়া ভাতটা খাইতাম, মায়ের বকা টকা শুনিয়া আবার ফুটবল খেলতে যাইতাম। বিকাল পাঁচটা বাজে বল নিয়ে বেড়াই পড়তাম, মানে ফুটবল খেলতে। আগের সময়টা যে মজা করছি এখন আর ওই মজা হয় না। সবাই বড় হয়ে গেছে, যার যার কেরিয়ার নিয়ে সে সে ব্যস্ত, বিয়ে শাদী করছে, সংসার হইছে, এখন আর আগের মতো মজা হয় না। গ্রামে গেলে গ্রামটা ফাঁকা ফাঁকা লাগে। মা বাবা আছে এই কারণে, মা বাবা আত্মীয় স্বজন আছে এই কারণে হয়তো গ্রাম যাইতে হয়, তা না হইলে না সবার সাথে আর দেখাশোনা হয় না। সেই ছোটবেলাটা খুব মিস করি। কত দুরন্ত সময় পার করেছি। সকালবেলা হইলে কড়ি খেলতাম, আবার বিকালবেলা ফুটবল খেলতাম, মার্বেল নিয়ে বেরিয়ে পড়তাম। মানে অন্যরকম একটা মজা ছিল। এখন আর মজা হয় না, সবাই বড় হয়ে গেছে, সংসার নিয়ে ব্যস্ত। এ ওই দিনগুলো এখন মিস করি। আনন্দ ওগুলাই ছিল, এখনকার তো এগুলা আনন্দ না। এখন এই যে ঢাকা শহরে চাকরি করি, জাম ঠেললে বাড়িতে যাই, বাড়িতে যাই দুই দিন ঘুমাই, ঈদের দিন হয়তো নামাজ পড়ি, সবার সাথে হয়তো আহ, দেখা সাক্ষাৎ হইলে হইলো, না হইলে নাই। ফির একটু খাওয়া দাওয়া কইরা আবার ঢাকা শহরে আয়া পড়লাম, শহরে এসে চাকরি করি। তো এগুলো আনন্দ হলো, এগুলো তো আর আনন্দ না। এগুলা পরিবারের টানে, প্রয়োজনের টানে দেশে যাই। এখন তো আর ওই মজা হয় না, আনন্দ হয় না। মজা হইতো, আনন্দ হইতো ছোটবেলারটা।
কড়ি খেলতাম, মার্বেল খেলতাম, ফুটবল খেলতাম। এখনকার যেটা হয় এটা হইলো আর কি পরিবারের টানে যাওয়া, প্রয়োজনের টানে যাওয়া। এখন আর সেই মজা নাই। ভালোই করেছিস দেশে যাস নাই। যে পরিমাণ জাম রাস্তায়, এই জাম ঠেলে বাড়ির যায় আবার আসা হুদাই।
ঢাকা শহরে যানজট ঠেলে বাড়ি যাওয়াটাও একটা আনন্দ। সেই আনন্দটাকেও তুচ্ছ মনে হয় যখন ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমার মতো ছোটবেলার কথা হয়তো অনেকেরই মনে পড়ে যায়। ছোটবেলাটাকে খুব মিস করি, মিস you ছোটবেলা।